নমস্কার দর্শক বন্ধুরা, কলকাতা টকঝাল মিষ্টির আরও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কলকাতা টকঝাল মিষ্টির যে কেটারিং সেগমেন্টের পর্বগুলো হয়, আজ তার মধ্যে একটি অন্যতম পর্ব। আমরা চলে এসেছি Rajarhat নিউ টাউনের যে best caterer আছে তার সন্ধান নিয়ে। এই Rajarhat নিউ টাউনের যে best caterer, তার নাম তো আপনাদের অবশ্যই বলবো, কিন্তু তার আগে তার ব্যবস্থাপনাটা দেখে নিন এবং বাকি কথাবার্তা এবং ইন্ট্রোডিউস ভেতরে গিয়ে হবে। চলুন তাহলে দেখা যাক। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষার সঙ্গে বসেছিলেন যে কোন ক্যাটারার, মানে যেহেতু নামটা বলিনি আমি এখনো অবধি, আমি চাই মানে ওনার তার ক্যাটারারের নাম নিজেই বলুক। তো আমরা পেয়ে গেছি এই মুহূর্তে সেই বিখ্যাত ক্যাটারারের ওনারকে। আসুন আমরা তার সাথে পরিচয় করে নিই। নমস্কার, প্রথমেই আপনার একটু নামটা জানতে চাই।
নমস্কার। বিশাল ধর আমার নাম,
আচ্ছা, ওনার নাম হচ্ছে বিশাল বাবু। আচ্ছা বিশাল বাবু, আপনার যে ক্যাটারারের নামটা, একটু নামটা বলুন।
Black diamond caterer.
BLACK DIAMOND CATERER. আচ্ছা, BLACK DIAMOND CATERER একটা খুব ইন্টারেস্টিং নাম, তো এই নামটা মানে কিভাবে আপনার মাথায়?
হুম ব্ল্যাক ডায়মন্ড নামটা এটা অনেকটা স্ট্রাগলের মধ্যে থেকে এসছে।
আচ্ছা,
তো জিনিসটা অনেকটা বলা যায় না, স্ট্রাগলের সাথে ব্ল্যাক ডায়মন্ডের কোনো মিলই নেই। তো কোনো না কোনো একটা চিন্তাভাবনা থেকে আমরা নামটা রেখেছিলাম, তখন থেকে চলছে।
BLACK DIAMOND ক্যাটারারের এরিয়া কতটা, মানে কতটা area?
all over Kolkata West Bengal আমরা কাজ করি।
আচ্ছা, all over Kolkata West Bengal আপনারা কাজ করেন।
Kolkata West Bengal
আচ্ছা, মানে এই BLACK DIAMOND CATERER কতদিন ধরে, মানে আপনার শুরু স্টার্টিং কতদিন ধরে হয়েছে?
দু হাজার তিন থেকে আমরা Kolkata র মধ্যে কাজ করছি, দু হাজার তিন থেকে, এবং তখন থেকে চলছে এখনও পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করেন আপনার এই ক্যাটারের ইউএসপি কি?
প্রথমে তো আমাদের ফুড কোয়ালিটি এবং প্রেজেন্টেশান আমরা সবসময়, এবার যে কোনো ওয়েডিং অকেশান সব কিছুর মধ্যেই একটা ফুড কোয়ালিটিটা তো অবভিয়াসলি একটা ম্যাটার করছেই সবার আগে, কিন্তু আমাদের কাছে প্রেজেন্টেশানটা আমরা একটুখানি সবার আগে রাখি। একটা লুক I কন্ট্যাক্টের ব্যাপার থাকে সবসময় যে কোনো অকেশানস যে কোনো পারপাসে, তো প্রেজেন্টেশানটা আমাদের কাছে সবার আগে।
প্রেজেন্টেশন।
ফুড কোয়ালিটিটা অবশ্যই সবার যে কোনো অনুষ্ঠানে আগে হয়, কিন্তু প্রেজেন্টেশানটা আমরা একটু ওটাকে আগে রাখি। তো প্রেজেন্টেশনটাকে আমরা সবসময় একটু আপডেট করার চেষ্টা করি, একটু অন্যরকমভাবে আমরা দেখি এবং কাজটাকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি সবসময়। স্পেশালি আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা বেঙ্গলি কাজটাই আমরা করি।
আচ্ছা আচ্ছা,
বেঙ্গলি যে ফুডগুলো আছে সেগুলো নিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট, একটু চিন্তাভাবনা আমরা এগুলো সবসময় করে থাকি। তো এগুলো নিয়ে আমাদের চিন্তাভাবনা, বাঙালি ফুডটাকে নিয়ে আমরা বেশিরভাগ কাজ করি এবং এটা নিয়ে আমাদের চিন্তাভাবনাটা একটু বেশি।
স্টার্টারে দেখতে পাবেন একটা গন্ধরাজ ফিশ টিক্কা কাবাব বলে একটা স্টার্টার আইটেম, ওটা আমাদের একটা স্পেশালিটি বলা যেতে পারে, খুব সুন্দর একটা ওটা আছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা কতজনের মানে কতগুলো প্লেট আয়োজন করবেন?
আজকে এখানে যেরকম আছে টু থার্টি, এখানে এটা কোয়ান্টিটি প্যাক্সটা।
আচ্ছা,
তো এখন এই প্যান্ডেমিক টাইমে তো সব কিছু তো হচ্ছে না সেরকমভাবে, তো কোনো ক্লায়েন্ট না, যেহেতু গভর্নমেন্ট রুলস সব কিছু মেনে চলতে হচ্ছে।
হুম হুম
এখন টু হান্ড্রেড প্যাক্সটা নিয়ে আমরা চলছি। মিনিমাম আমরা থার্টি থেকে আমরা মিনিমাম তিন হাজার, পাঁচ হাজার, ছ হাজার, আপ টু দশ হাজার লোকেরও পর্যন্ত আমাদের কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা, মিনিমাম তিরিশ প্লেট।
হ্যাঁ
আচ্ছা, তিরিশ প্লেট খাবার আপনাকে অর্ডার দিতে হবে।
হ্যাঁ প্যাকেজ নিশ্চয়ই আছে।
হ্যাঁ, একটু যদি বলেন তাহলে দর্শক বন্ধুদের উপকার।
প্যাকেজটা মানে ওটা ডিপেন্ড করছে হেড অফ প্যাক্স কোয়ান্টিটির উপর ডিপেন্ড করছে। তিনশো টাকা থেকে আপ টু পাঁচ হাজার টাকারও প্লেট আছে, কিন্তু সেটা ডিপেন্ড করছে কীরকম কোয়ান্টিটি।
ডিপেন্ড করছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কত রকমের আইটেম করেছেন?
আজকে অনেক রকম স্টার্টারে আপনি অনেক রকম দেখতে পাবেন, মোটামুটি পনেরো থেকে ষোলো রকম আমাদের আইটেম আছে।
আচ্ছা, আর আপনাকে যদি মানে বিয়ে বাড়ির জন্য বুক করতে হয় কতদিন আগে বুক করতে হবে?
বিয়েবাড়ি আগে থেকে বুক করতে গেলে আমাদের যেগুলো ওয়েডিং ডে আছে সেগুলো একটু তাড়াতাড়ি করলে হয়, কারণ আমাদের ওগুলো ছ মাস সাত মাস আগে থেকে যারা আছেন তারা আমাদের ওটা বুকিং করে রাখেন। যেমন আজকের যিনি আছেন অনেকদিন আগে থেকেই তার সাথে আমার কথাবার্তা হয়েছে, মেনুটা নিয়ে আলোচনা হয়েছে।
বলে রাখ। আচ্ছা,
রিসেন্ট প্যান্ডেমিকের জন্য আমাদের অল ওভার Kolkata তেও একটা ই হয়ে গেছিলো, তো সেখানে সে সমস্যাগুলো হওয়ার পরে এই কাজটাও রীতিমতো বন্ধ হয়ে গেছিলো। তারপরে এখন তো একটা টাইমলি করে দিয়েছি, যেহেতু ওয়েডিং পারপাসে কাজগুলো করা যেতে পারে প্যান্ডেমিক রুলস সব কিছু মেনে, তো আমরা সেই হিসাবেই কাজ করছি। মোটামুটি আপনি আমাদেরকে তিন মাস আগে থেকে একটা ওয়েডিং বিয়ের কাজগুলো, হ্যাঁ বার্থডে কাজগুলো তো আগে থেকে করা যায় না, অনেক আছে আগে থেকে বুকিং করে।
তিন মাস আগে থেকে আমি যদি অর্ডার দিই। হ্যাঁ, বার্থডে হয় না বিয়ের ক্ষেত্রে।
হ্যাঁ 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 অনেকে আছে এক বছর আগে থেকেও আমাদেরকে বুকিং করে।
তো বার্থডের ক্ষেত্রে তাহলে? হ্যাঁ,
আমাদের ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট আছে triple W dot black diamond caterer dot com, and আমাদের ফেসবুকেও আমাদেরকে ফলো করা যাবে। হ্যাঁ
আচ্ছা, মানে এমনি এমনি এটার মাধ্যমে যোগাযোগ করা সম্ভব।
হ্যাঁ এটার মধ্যে যোগাযোগ করতে আমাদের অফিসটা হচ্ছে Kalipark, Bablatala, Rajarhat, New Town, near by Sourav Ganguly Avenue.
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুদের জন্য যদি একটু কন্ট্যাক্ট নম্বরটা শেয়ার করেন তাহলে আপনার সাথে যোগাযোগ করতে সুবিধা।
হ্যাঁ, আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine eight seven four two seven one three two five.
আচ্ছা, আর আপনার মানে কোনো অফিসিয়াল অ্যাড্রেস বা কিছু?
আমাদের অফিসটা হচ্ছে Kalipark, Bablatala, Rajarhat, New Town, near by Sourav Ganguly Avenue.
আচ্ছা, চলে এসেছি একদম খাওয়া দাওয়ার পর্বের শুরু থেকে, অর্থাৎ স্টার্টারের আইটেম থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্টার্টারের যে কাউন্টার, সেটা এখানে কি কি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখানে তিন ধরনের স্টার্টার পাওয়া যাচ্ছে, গরম গরম স্টার্টার। আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে এখন সালাড বারের সামনে, মানে খুব সুন্দরভাবে ডেকোরেট করা টোটাল ব্যাপারটা একবার দেখাতে অনুরোধ করব, এবং সালাডগুলো ভীষণ সুন্দরভাবে সাজানো। দেখে নিলাম সালাড, তাহলে এবার চলে যাচ্ছি আমরা ডিরেক্ট মেন কোর্সে। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি তন্দুরি বাটার নান। তন্দুরি বাটার নান একটু ওপর থেকে এখান থেকে দেখতে হবে। Thank you. এটা হচ্ছে তন্দুরি বাটার নান, মেন কোর্সের প্রথম আইটেম। নেক্সট আমরা যাচ্ছি পিস কচুরি, মানে কড়াইশুটির কচুরি। বাহ, দেখেই ভালো লাগছে বেশ, কড়াইশুটির কচুরি আমার প্রিয়। নেক্সট পাঞ্জাবি চানা মশালা। ওয়াও, ওপরে কি এটা চিজ দেওয়া? আচ্ছা, ওপরে চিজ দেওয়া পাঞ্জাবি চানা মশালা। এগুলো কি টোটাল এখন ভেজ আইটেম? হ্যাঁ, এগুলো টোটাল ভেজ আইটেম। আচ্ছা, এটা হচ্ছে ভেজে, এরপরে আস্তে আস্তে আমরা নন ভেজে যাব। এই স্টার্ট হচ্ছে non veg. Fish Muniya butter fry, fish Muniya butter fry সুন্দর দেখতে। নেক্সট হচ্ছে শাহি জাফরানি পোলাও। হুম, একটু পোলাওয়ের রূপটা দেখে নিক সবাই, কত সুন্দর দেখতে পোলাওটাকে। একটা বড় বিষয় লক্ষ্য করছি, সেটা হচ্ছে এই নামের সাথে, অর্থাৎ ব্ল্যাক ডায়মন্ড ক্যাটারের নামের সাথে মিল রেখেই এত সুন্দরভাবে সিলভার, মানে যেহেতু ডায়মন্ডের মানে একটা ট্রান্সপারেন্ট কালার থাকে, সমস্ত কিছু রিফ্লেক্ট করে একটা ওই ধরনের কালার দেওয়া হয়েছে, ম্যাচিং, ভালো লাগলো জিনিসটা দেখে বেশ। আচ্ছা, নেক্সট আমরা এই খাবারটায় চলে আসি। এখানে হচ্ছে রাজ রাজমালাই kofta, rajmalai kofta with cheese and paneer আছে, শাহি পনির বাটার মশালা আছে, আর রাজমালাই কোপ্তা আছে।
মিক্স ভেজ নবরত্ন কোরমা, এটা নতুন মিক্স ভেজ নবরত্ন কোরমা। সবেতে একটা বেশ চিজের ব্যাপার আছে, ভালো। খুব ফেভারিট পাতুরি, এটা হচ্ছে গন্ধরাজ পাতুরি, ভেটকি মাছ দিয়ে তৈরি হয় গন্ধরাজ পাতুরি। নেক্সট আমরা যাব আফগানি চিকেন কোরমা। ওয়াও, কালারটা প্রচণ্ড ইন্টারেস্টিং, প্রচণ্ড ইন্টারেস্টিং কালার একটা, খেতেও আশা করি অসাধারণ হবে। মাঝে মাঝে ডেকোরেশনগুলো কিন্তু সত্যিই ভালো লাগছে, মন কেড়ে নিচ্ছে, একটা প্রাইজের মতো সুন্দর একটা। আচ্ছা, মটন কষা, এবার সকলের সবাই ভাবছিল এতক্ষণ বসে বসে কখন মাটন আসবে মাটন আসবে, এসে গেছে। চলে এসো এদিকে ক্যামেরা। মাটনেও চিজ, প্রত্যেকটা আইটেমের এটা স্পেশালিটি, চিজ থাকবে। ডেজার্ট, এবার ডেজার্টের শুরু। কি সুন্দর জিনিসটা, দেখতেও কত সুন্দরভাবে সাজানো, একবার দেখিয়ে দাও কি সুন্দর প্লেটগুলো রেখেছে এত সুন্দরভাবে। চলে এসেছি ডেজার্ট। ডেজার্ট তো সুন্দর অবশ্যই, খেতে সকলেরই ভাল লাগে অনেক কিছু খাওয়ার পর, কিন্তু এই বাটিগুলো দেখে আমার মন ভরে যাচ্ছে। বাটিগুলো অসাধারণ ডিজাইন, একবার মানে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে তো সুন্দরভাবে একটা ভালো ডিজাইন করা। এটা কি? এটা হচ্ছে মিক্স ফ্রুট চাটনি। ডেস্কো পাপড়, পাঁপড় ভাজা ভালোবাসি, ডেস্কো পাপড়। এটা হচ্ছে রসমালাই। আহা, সকলের মন ঠান্ডা হয়ে যাবে এটা দেখে, তাই না? মেনলি নলেন গুড় দিয়ে যদি শীতকালে পাওয়া যায়, জমে যাবে জাস্ট। আচ্ছা যাই হোক, নেক্সট হচ্ছে রসগোল্লা। এটাও I think নলেন গুড়ের। কত বড় বড় অ্যান্ড কি সুন্দর ডেকোরেট করা গোলাপের পাপড়ি দিয়ে। আচ্ছা নেক্সট সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। আমি মাখা সন্দেশ খুব ভালোবাসি, আশা করি এটাই মাখা সন্দেশ দিয়েই তৈরি করা। একবার দেখে নিন আপনারা। আর এরপরে আইসক্রিম, বাচ্চা থেকে বুড়ো সকলের প্রিয় আইসক্রিম। আইসক্রিমটা খেতে খেতে মানে যদি দেখাতে পারতাম খুব ভালো হতো।
জমিয়ে ভুরিভোজ করার পর বাঙালির মুখশুদ্ধি বলতে কিন্তু একমাত্র পান। আহা, পান, এই পানের গন্ধ, পানের রং, সব ভাবলেই একদম মন প্রাণ সব জুড়িয়ে যায় আমার। পানের আয়োজনটাও কত সুন্দর, প্রত্যেকটা জিনিস কি সুন্দরভাবে সাজানো। অনেক অনেক ধন্যবাদ দাদা, ব্ল্যাক ডায়মন্ড ক্যাটারের সম্পর্কে এত কিছু তথ্য শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
Thank you so much.
Thank you so much, thank you.
আমরা কথা বলে নিলাম Rajarhat নিউ টাউনের best caterer black diamond ক্যাটারারের সঙ্গে। এর পরবর্তী আপনাদের বাড়িতে যে কোনো ধরনের অনুষ্ঠানে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ব্ল্যাক ডায়মন্ড ক্যাটারারের সঙ্গে। দেখা হবে পরের পর্বে, ততক্ষণের জন্য টাটা। প্রথমে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আগামী দিনগুলোর জন্য। তো যে প্রশ্ন সেটা হচ্ছে যে মানে আমাদের Kolkata য় তো বিভিন্ন ধরনের কেটারার থাকে, তারা বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট করে থাকেন, ব্ল্যাক ডায়মন্ডকে হঠাৎ পছন্দ?
ব্ল্যাক ডায়মন্ডকে পছন্দের মানে পার্টিকুলারলি কারণ হচ্ছে, আমি ফার্স্টে কিছুটা একটা আমার বন্ধুর থেকে ফিডব্যাক পেয়েছিলাম, তা বছর দেড়েক আগে। তাছাড়া কিছুটা মেনলি আমি বলবো ফ্র্যাঙ্কলি কিছুটা গুগল রিভিউজ, যে লাস্ট দেখলাম যে লাস্ট যতটা রেটিংস বা ইয়ে, তো তারপরে ওনাদের সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পর রিজনেবল রেট, মানে যে মেনু ওনারা দিলেন, নর্মালি অন্যান্য অনেকগুলো ক্যাটারিংয়ে আমি দেখেছিলাম তাদের থেকে বেশ কিছুটা কম রেটে, তো বেশ I should give a try. তো একবার ওনাদের সাথে কথা বলে ওনাদের ফুড টেস্ট করলাম। তো টেস্ট করার পরেও দেখলাম সত্যি ঠিকই আছে, সব ভালো। তো সেইভাবেই বুকিং, মানে আগে প্রিভিয়াসলি পরিচয় সেভাবে ডাইরেক্টলি কিছু ছিল না, mostly on the base of Google reviews and Facebook reviews I mainly got to.
আজকে এখন অবধি কি কিছু ট্রাই করে?
এখন অবধি স্টার্টারে খেয়েছি, বেশ ভালো, আর খুব একটা ট্রাই করার সুযোগ পাইনি।